আজকে আমরা এমন একটি সিরাপ নিয়ে আলোচনা করব যা শুষ্ক কাশির জন্য খুবই দারুণ উপকারী একটি সিরাপ। এই সিরাপটির মধ্যে তিনটি উপাদান রয়েছে। সিরাপটির উপাদান আছে ডেক্সট্রোমেথরফেন, ফিনাইলেফ্রিন, ট্রাইপ্রোলিডিন। এই সিরাপের উপাদানগুলির প্রথমটি মস্তিষ্কের কাশি উদ্দীপনা সৃষ্টিকারী সংকেতকে প্রতিহত করে। দ্বিতীয় উপাদানটি নাকের রক্তনালীকে সংকুচিত করে, আর তৃতীয় একটি অ্যান্টিহিস্টামিন। আচ্ছা, এই সিরাপটি আমরা যদি 12 বছর অথবা তার অধিক বয়স্ক লোক হয় বা শিশু হয় তাহলে প্রতি 4 ঘন্টায় 1 চামচ দিনে 4 বার আমরা সেবন করতে পারবো, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। আর 6 থেকে 12 বছর নিচে শিশু হলে 4 ঘন্টায় হাফ চামচ করে সেবন করতে পারবো, তবে দিনে 2 চামচ এর বেশি সেবন করা যাবে না। 6 বছরের নিচে শিশুদের সেবন করা যাবে না, তবে যদি সেবন করতে চায় তো অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সিরাপটি ব্যবহারের ফলে তন্দ্রাচ্ছন্ন ভাব আসতে পারে। এই সিরাপটি গ্রহণ করলে অ্যালকোহল অথবা অ্যালকোহল যুক্ত খাবার এবং ঘুমের ওষুধ ব্যবহার থেকে বিরত থাকতে হবে। এই সিরাপটি গ্রহণ করলে হতাশাগ্রস্ত, মনোরোগ, আবেগজনিত কোনো প্রকার ওষুধ গ্রহণ করা যাবে না। তবু আমি একজন ফার্মাসিস্ট হিসেবে আপনাদের বলবো, আপনারা যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন।